লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা হতেই প্রচার শুরু করে দিয়েছেন রাজনৈতিক দলগুলির প্রার্থীরা। বুধবার বিষ্ণুপুর লোকসভায় প্রচারে বেরোন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। বিষ্ণুপুরের দেজুড়ি কালী মন্দির ও সাহারজোড়া শিব মন্দিরে পুজো দিয়ে এদিন প্রচার শুরু করেন সুজাতা মণ্ডল। এরই মাঝে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ প্রচারে বেরিয়ে বলছেন আপনি কলতলায় ঝগড়া করছেন, কি বলবেন এই বিষয়ে?
এই কালচারে উনি অভ্যস্ত, ওনার পরিবারের লোকজন সেটাই করে বলে আমিও শুনেছিলাম। তো সেটা এখন দেখতে পাচ্ছি যে উনি সেটাতে অভ্যস্ত, তাই উনি ওনার নিজের স্বভাবগত পরিচয় দিয়েছেন। ওনাকে নিয়ে ফুটেজ দিতে চাই না।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
মমতাদির উন্নয়নকে মানুষ জেতাবে, ব্যক্তি সুজাতা বড় নয়, দল বড়। আর আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষকে প্রতিটা দিন একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেভাবে খেয়াল রেখেছেন, বুকে আগলে রেখেছেন, তাই মমতাদিকে মানুষ বাংলার মা তিনি মনে করেন, তিনি নিজে বাংলার মা, বাংলার মানুষের কাছে, তাই মানুষ মমতাদিকেই জেতাবে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকেই জেতাবে।
প্রচারে বেরিয়ে কেমন সাড়া পাচ্ছেন?
অভূতপূর্ব। বাড়ির মেয়ে দাঁড়িয়েছে, এতদিন বহিরাগতকে মানুষ পেয়েছিল, বহিরাগতকে মানুষ চিনে নিয়েছে, বিজেপি বহিরাগতকে আবার প্রার্থী করেছে, ছুঁড়ে ফেলে দেবে মানুষ, নিশ্চিত রেখে রাখুন। আর আমি বাড়ির মেয়ে, বিষ্ণুপুর লোকসভার প্রতিটা আনাচে কানাচে আমার যোগাযোগ এবং আমার বাড়ি, সবচেয়ে বড় কথা আমি বিষ্ণুপুর লোকসভার বড়জোড়া ব্লকের আমি মেয়ে, তাই বাড়ির মেয়েকে, ঘরের মেয়েকেই একটা কথাই হয়েছিল না 21 সালে যে বাংলা নিজের মেয়েকেই চায়, এবার বিষ্ণুপুর লোকসভাও নিজের মেয়েকেই চাইবে।
এদিন একই সঙ্গে তার প্রাক্তন স্বামী ও অন্যতম প্রতিদ্বন্দ্বী বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে নিয়েও বিশেষ কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। তার দাবি, ওকে নিয়ে মন্তব্য করে ফুটেজ দিতে চাই না। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আর নিজের ঘরের মেয়ে ইমেজই তার জেতার ব্যাপারে যে অন্যতম মূল চাবিকাঠি, তা জানাতে ভুল করেননি তিনি। সামনেই লোকসভা নির্বাচন, 19শে এপ্রিল থেকে বাংলা জুড়ে 7 দফায় শুরু হবে ভোট গ্রহণ পর্ব। এবার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে মুখোমুখি লড়াই দুই প্রাক্তনের। রাজনীতির ময়দানে নয়, তারা প্রাক্তন হয়েছেন বৈবাহিক জীবনে। এবারে ওই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হয়েছেন সুজাতা মণ্ডল। অন্যদিকে ওই কেন্দ্রে সুজাতা মণ্ডলের প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁকে প্রার্থী করেছে বিজেপি। ফলে 2024-এ বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রেও যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তার বলার অপেক্ষা রাখে না। Bureau report, Oneindia Bangla.